টেস্ট ক্রিকেট ধৈর্যের পরীক্ষা, স্নায়ুর যুদ্ধ, আর এই যুদ্ধের মাঝে তৈরি হয় ব্যক্তিগত শত্রুতা। শুধু দুই দলের নয়, এটা ছিল দুই অধিনায়কের লড়াই। বিশেষত যখন মাস্টার বুমরা প্রতিপক্ষ অধিনায়ক টেম্বা বাভুমাকে সরাসরি ছোট করার চেষ্টা করছিলেন, মনে হচ্ছিল যেন বলছিলেন, তোমার ব্যাটিং, তোমার নেতৃত্ব, কিছু চলবে না। মাঠে তখন উত্তাপের পারদ চলছিল। বুমরা তার আগুনে বোলিং এবং তার থেকেও বেশি ঝাঁঝালো স্লেজিংয়ের মাধ্যমে বাভুমাকে চাপে ফেলতে চাইছিলেন। বুমরা প্রতিটি ডেলিভারিতে যেন চিৎকার করে বলছিলেন, তুমি নেতা হওয়ার যোগ্য নয়, তুমি বেটে। কিন্তু বাভুমা, তিনি ছিলেন স্থির, নীরব। বাভুমা জানতেন এই 5 দিনের খেলায় মুখের কথাই নয়, ব্যাট অধিনায়কত্বের সিদ্ধান্তেই জবাব দিতে হয়। তিনি স্লেজিং হজম করলেন, কিন্তু উইকেট দিলেন না। সেই নীরবতা ছিল যেন আসন্ন ঝড়ের পূর্বাভাস। বাভুমা তখন ব্যক্তিগত পারফরমেন্সের চেয়ে দলের কৌশল নিয়ে ব্যস্ত। তার ব্যাটিং, তার ফিল্ডিং সাজানো, সবকিছুতেই ছিল নিখুঁত পরিকল্পনা। তিনি দেখালেন একজন নেতা কিভাবে ব্যক্তিগত অপমানের ঊর্ধ্বে উঠে দলের জয়কে প্রাধান্য দেয়। ভারতীয় ব্যাটিংয়ের বিরুদ্ধে তার বোলারদের সঠিক ব্যবহার, সঠিক সময় ব্রেকথ্রু বের করা, এটা প্রমাণ করে যে তিনি শুধু একজন প্লেয়ার নন, তিনি একজন অত্যন্ত বুদ্ধিমান অধিনায়ক। সাউথ আফ্রিকা টেস্ট জিতল, বুমরা টিমের বিপক্ষে বাভুমার নেতৃত্বাধীন দলের বিশাল জয়। বাভুমা স্লেজিংয়ে জবাব দিলেন খেলার ফলের মাধ্যমে, কোনো কথা না বলে, কেবল জয়ের হাসি দিয়ে। তিনি যেন বুমরাকে বললেন, তুমি কথা বলো, আমি কাজ করে দেখাই। এই জয় শুধু একটা সিরিজ জয় নয়, এটা ছিল বাভুমার ব্যক্তিগত আমিই সেরা নেতা প্রমাণ করার সার্টিফিকেট। এই ঘটনা টেস্ট ক্রিকেটের সৌন্দর্য তুলে ধরে, যেখানে ক্ষণিকের আবেগ নয়, শেষ পর্যন্ত ধৈর্য, কৌশল এবং কঠিন পরিশ্রম কথা বলে। বাভুমা দেখিয়ে দিলেন, স্লেজিং দিয়ে ছোট করা যায়, কিন্তু একজনকে সত্যিকারের অধিনায়ক হিসেবে জেতার পথ থেকে সরানো যায় না। গতকালের জয় বাভুমার নীরব প্রতিশোধের গল্প হয়ে থাকবে।